প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালে আগামী 10 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই পরীক্ষার সপ্তম শ্রেণী বাংলা বিষয়ক পরীক্ষাটির কিছু নমুনা প্রশ্ন আমরা এখানে নিয়ে এসেছি। তো এই নমুনা প্রশ্নগুলো থেকে আমাদের কিন্তু ইতোমধ্যে বিভিন্ন পরীক্ষায় অবশ্যই কিছু না কিছু কমন পড়েছে। অতএব বলবো এই নমুনা প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করে যাবে, অবশ্যই তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে। তো এক নম্বর প্রশ্নে লিখেছি সম্পর্ক বজায় রেখে বা দূরত্ব বজায় রেখে যোগাযোগ। তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টারটি ছিল সেই চ্যাপ্টারের কিছু প্রশ্ন, যেমন প্রয়োজনীয় ক্ষেত্রে যোগাযোগ করা যায় এমন ব্যক্তির তালিকা তৈরি করো। তোমার যে কোনো প্রয়োজনে তুমি কার কার সাথে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়ে, সেই যোগাযোগের ক্ষেত্রে যে ব্যক্তিবর্গগুলোর সাথে তুমি যোগাযোগ করবে সেই ব্যক্তিবর্গের একটি তালিকা তৈরি করতে হবে এখানে। সেটি হতে পারে তোমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, যে কোনো বন্ধু বান্ধব, এগুলো দিয়ে তুমি একটি নামের তালিকা তৈরি করবে যে এগুলো এদের সাথে আমি প্রয়োজনে যে কোনো প্রয়োজনের ক্ষেত্রে আমি যোগাযোগ করতে পারি। এরপর খ নম্বর লিখেছি উক্ত তালিকা থেকে যে কোনো বিষয়ে যোগাযোগ করা একটি কথোপকথন লিখো। অর্থাৎ এই যে উক্ত যে তালিকাটি তৈরি করেছো এই তালিকা থেকে কয়েকজন ব্যক্তি বর্গের সাথে তুমি যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাচ্ছ সেক্ষেত্রে তুমি তাদের একটি কথোপকথন অর্থাৎ ডায়ালগ, হ্যাঁ ইংলিশে বলে ডায়ালগ, এই ডায়ালগ বা কনভারসেশন, বাংলায় বললে কথোপকথন, একটি কথোপকথন লিখতে হবে। এরপরে এখানে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে গ নম্বরে আমরা বলতে পারি যে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়, যোগাযোগ ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো লিখো। অর্থাৎ কারোর সাথে যদি আমি যোগাযোগ করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমি কি বিষয়গুলো বিবেচ্য করব। যেমন যদি আমি কারোর সাথে কোনো বিষয়ে যোগাযোগ করি তাহলে সেটার দূরত্ব কেমন হবে, এটি একটা বিষয়। এরপরে হচ্ছে যোগাযোগের সময়টি, এটা আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে যোগাযোগের সময়, যে আমি কার সাথে যোগাযোগ করব সেটা কেমন সময় ধরে হবে সেটি একটি বিবেচনা করতে হবে। এরপর হচ্ছে বয়সের একটি দিক ক্ষেত্র বিবেচনা করতে হবে যে আমি ছোটদের সাথে যোগাযোগ করছি না বড়দের সাথে করছি। যদি বড়দের সাথে হয় তাহলে অবশ্যই আমাকে তাদের সাথে শ্রদ্ধার সহিত কথা বলতে হবে। যদি সহপাঠী বা সমবয়সী হয় তাহলে তাদের সাথে আমরা ইনফর্মাল ভাষায় কথা বলতে পারি। তাহলে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো লিখো, এটাও এখানে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম চ্যাপ্টার থেকে।
এরপরে তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার থেকে একদম নমুনা পর্যন্ত সবগুলোতেই শব্দের শ্রেণী রয়েছে, বাক্যের শ্রেণী রয়েছে, সমাস, এরপরে রয়েছে প্রতিশব্দ, এরপরে রয়েছে প্রত্যয়, অনুসর্গ, এগুলো যোগে শব্দ গঠন। তা আমরা এখানে যে কোনো একটি বিষয় আমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবো বেশি বেশি করে, যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখব, অনুচ্ছেদ থেকে শব্দের শ্রেণীগুলো আমরা আলাদা করব, কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, কোনটা অব্যয়, কোনটা ক্রিয়া, কোনটা ভাববাচক, কোনটা যোজক, এগুলো আমরা হচ্ছে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করব। যে কোনো একটা অনুচ্ছেদ লিখবে বিষয়, অনুচ্ছেদ লেখার পরে সেখান থেকে শব্দের শ্রেণীগুলো আমরা আলাদা করব। এরপরে অনুচ্ছেদ থেকে বিভিন্ন বাক্যের শ্রেণীগুলো আলাদা করব। হ্যাঁ, বাক্যের শ্রেণী যেমন চারটি ছিল, যে আমাদের বিবৃতিমূলক বাক্য, এরপর হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, ভাববাচক বাক্য, এই বাক্যগুলোকে আমরা চিহ্নিত করব। হ্যাঁ, বাক্যের শ্রেণীগুলো চিহ্নিত করব। এরপর লিখেছি অনুচ্ছেদ থেকে দুটি শব্দের বিপরীত শব্দ লিখো এবং বাক্য তৈরি করো। তাহলে যেমন আমরা যে কোনো শব্দ, আমরা যে অনুচ্ছেদ লিখেছি সেই অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দ আমরা সেখান থেকে সিলেক্ট করব, যে দুটি শব্দের আমরা বিপরীত শব্দ লিখতে পারি। তো সেই দুটি শব্দ আমরা বিপরীত লিখব, লিখার পরে সেই দুটি শব্দ দিয়ে বাক্য তৈরি করব। তাহলে এইগুলো হচ্ছে অনুচ্ছেদের আলোকে করব আমরা। অনুচ্ছেদ আলোকে এগুলো একসাথে প্রশ্ন থাকতে পারে, আলাদাও থাকতে পারে। আর অবশ্যই এই সবগুলো কাজই হবে তোমাদের একক কাজ হিসাবে, এখানে কিন্তু কোনো জোড়ায় কাজ নাই, সবগুলো হচ্ছে একক কাজ হিসাবে গণ্য। যে অনুচ্ছেদ থেকে দুটি শব্দের বিপরীত শব্দ লিখো এবং তা দিয়ে বাক্য তৈরি করো। তাহলে এ হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণী বাংলা বিষয়ক পরীক্ষার প্রথম অধ্যায় থেকে কিছু বাংলা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের নমুনা। আশা করি এইগুলো থেকে তোমাদের চর্চা করলে তোমাদের পরীক্ষায় লিখতে পারবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে এরকম নমুনা প্রশ্ন তোমার ক্লাসের সবগুলো পরীক্ষা পেতে পারো এবং প্রশ্ন এবং প্রশ্নের সমাধানগুলো পেতে পারো। তাহলে অবশ্যই বলবো তোমরা পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।